এই আমাদের ব্যানারটা এখন দেওয়া যায় কিনা? তিনটা ব্যানার একসাথে। ম্যাডামদের সাইড দাও।
বৃষ্টি এসে গেছে।
তাহলে এরা হবে সাংঘাতিক। বাবুল,
আমরা অঙ্গীকার বিরানব্বই ভাঙ্গা থানার এসএসসি ব্যাচের অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন এই হামিদদি এবং আলগি দুইটা ইউনিয়ন কেটে পাশের নির্বাচন এলাকা ফরিদপুর দুই তথা নগরকান্দা এবং সালথার সাথে সংযুক্ত করায় যে আন্দোলন ভাঙ্গা চলমান রয়েছে, আমরা এই শান্তিপূর্ণ এবং অহিংস নিয়মতান্ত্রিক আন্দোলনের প্রতি অঙ্গীকার বিরানব্বই সমর্থন ব্যক্ত করছে। পাশাপাশি এই দুইটা ইউনিয়নকে ভাঙ্গা থানায় পুনরায় নির্ধারণ পুনর্নির্ধারণ করার জন্য যে আইনি লড়াই শুরু হয়েছে উচ্চ আদালতে, সেই আইনি আদালতের প্রতি আমাদের প্রতি আস্থা আছে, তাদের প্রতি পূর্ণ আস্থা রয়েছে। আমরা মনে করি আইনের মাধ্যমেই এই দুইটা ইউনিয়নকে ফিরিয়ে আনা সম্ভব। ধন্যবাদ।
আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, প্ল্যাকার্ডগুলো, কারণ প্ল্যাকার্ডগুলো চোখে পড়ে। এই হুজুর কিবরিয়া, একটু সাইডে যাবো, প্ল্যাকার্ডটা আছে।
হয় নাই।
এই যে।
অঙ্গীকার বিরানব্বই। আজকে আমরা একটি কথা জানি যে ভাঙা থেকে দুইটি ইউনিয়ন কেটে নেওয়া হয়েছে নগরকান্দা দুই আসনে। আমরা আমাদের জন্য হৃদয় বিদায়ক একটা ঘটনা, আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়েছে। আমরা বলতে চাই পুনরায় আমাদেরকে এই দুইটি ইউনিয়নকে বাংলার সাথে যুক্ত করে বাংলার মানুষকে তাদেরকে শান্তি ফিরিয়ে আনা হোক।